সকালে ঘুম থেকে ওঠার পর দেখলেন আপনার নেক পুরো স্টিফ হয়ে গেছে, কোনো দিকেই ঘোরাতে পারছেন না, না ডান দিকে, না বাঁ দিকে, না উপরে, না নিচে, অথবা আপনার শোল্ডার পুরোপুরি স্টিফ হয়ে গেছে, না হাত উঠাতে পারছেন, না নামাতে পারছেন, না সামনে নিতে পারছেন, না পিছনে নিতে পারছেন, অথবা ভারী কিছু তোলার পর যদি আপনার কোমরে খেঁচ ধরে যায়, তখন কোমর একদম ঘোরানো যায় না, উপর নিচ কিছু করা যায় না, তখন আপনারা দেবেন গুয়েকাম। গুয়েকামের একটা প্রধান সিমটম হলো ইমুভেবল STIFFNESS, মানে আক্রান্ত অংশ একদম নড়াচড়া করতে পারবে না, আক্রান্ত অংশে প্রচণ্ড ব্যথা হবে, সামান্য নড়াচড়া করতে গেলেই কারেন্টের শর্টের মতো কামড়ে উঠবে এবং এই ব্যথাটা চাপলে বেড়ে যাবে, গরম সেক দিলে বেড়ে যাবে। গুয়েকাম 30 পোটেন্সিতে দেবেন, দিনে তিনবার করে দেবেন, 4 ঘন্টা পর পর, সকাল দুপুর বিকেল পরপর দুদিন দেবেন, হাফ কাপ জলে এক ফোঁটা করে। দেখবেন আপনাদের খেঁচ ধরা বা STIFFNESS পুরোপুরি ভ্যানিশ হয়ে যাবে।